শুরু করছি আজকের গল্প কুনাল মণ্ডলের লেখা নিশিরাতে নিশিকান্ত। আমি নিশিকান্ত, কলকাতার এক নামী কোম্পানিতে কাজ করি। দীর্ঘ কয়েক বছর কাজের চাপে বাড়িতে মা বাবার কাছে দেখা করতে আসতে পারিনি। তাই ফোনে গতকাল বাবা যখন মায়ের শরীর খারাপের কথা বলল, তখন অফিসের বসকে জানাতেই এক কথায় তিনি ছুটি মঞ্জুর করে দিলেন 10 দিনের। তড়িঘড়ি ট্রেন ধরে রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে। ট্রেন থেকে যখন নামলাম হরিণমারি স্টেশনে, তখন খিদেতে পেটে ছুঁচোয় ডন দিচ্ছে। কিছু চিন্তাভাবনা না করেই স্টেশনের বাইরে একটা ভাতের হোটেলে ঢুকে পড়লাম। ব্যাস, ওখানেই হলো বিপদটা। কিসের বিপদ সেটা আপনাদের পরে বলবো। ঘড়িতে তখন রাত 11:30। নির্জন স্টেশনে আমি আর দূরে ছড়িয়ে ছিটিয়ে দু তিনজন কুলি কামিন ছাড়া আর কেউ নেই। মনে হয় এই রাতে এই পাড়াগা স্টেশনে কেউ এত রাত করে আসে না। যে যার কাজ সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, কারণ এত রাতে স্টেশন থেকে অটো, টোটো, ভ্যান, রিক্সা কিছুই পাওয়া যায় না। আর তাছাড়া এই অজপাড়া গায়ের লোকেদের ভূতের ভয়ও বেশ আছে। সন্ধেবেলার আড্ডাগুলোতে একটু ঢু মারলেই সেই সব ভূত প্রেতের গল্পগুলো কানে আসে। বেশি করে পাড়ার চায়ের দোকানগুলোতে তো রীতিমতো ভূতের আলোচনায় গম গম করে। তবে আমি এখন কলকাতায় থাকি, সেখানে সারা রাত রাস্তাঘাটে আলো জ্বলজ্বল করে এবং লোকেরাও রাত বিরেতে রাস্তায় চলাচল করতে দ্বিধা করে না। তাই আমি আর এসব ভূত প্রেত মানি না। তবে মানতাম ছোটবেলায় দিদা মা ঠাম্মার কাছে যখন ভূতের গল্প শুনতাম তখন। এখন আমার কাছে এসব ভূত প্রেত হলো সব গাঁজা আর কলকে। কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে কোনো ভ্যান রিক্সার দেখা পেলাম না। তাই আর কিছু না ভেবে রাস্তার ওপারে কিছুটা দূরে একটা টালির চালওয়ালা ছোট্ট ভাতের হোটেলের দিকে এগিয়ে চললাম। রাস্তার টিমটিমে ল্যাম্পপোস্টের আলোয় খেয়াল করলাম দোকানের টালির চালের ওপর একটা পুরনো জরাজীর্ণ সাইনবোর্ড কোনো রকমে টিকে আছে, আর তাতে লেখা রবির হোটেল। নামটা দেখে মনে মনে একটু হাসি পেল আমার, কারণ নামটা দেখে সেই বিখ্যাত লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা হরির হোটেল গল্পটা মনে পড়ে গেল। তাই হোটেলে ঢোকার আগে মনে মনে নিজেকে বললাম, এই নির্জন রাতে কিছু না ভেবে দিব্যি তো রবির হোটেলে ঢুকছি, এরপর আমার সাথে আবার কোনো ভৌতিক ব্যাপার না হয়।
ভেতরে ঢুকে দেখলাম গ্রাম্য সাদামাটা ভাতের হোটেল, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বাঁদিকে সামনে একটা ছোট্ট চেয়ার টেবিলে বসে দোকানের মালিক হয়তো সারাদিনের হিসাবপত্র করছেন, আর ডান দিকে সারি সারি চারটা টেবিল এবং বেঞ্চ পাতা। আমার পায়ের আওয়াজ শুনে বৃদ্ধ হিসাবের খাতা থেকে কলম থামিয়ে চশমার ফাঁক দিয়ে আমার দিকে তাকালেন। বৃদ্ধ হাসি মুখে বললেন, আসুন বাবু, তা আপনাকে এখানে নতুন বলে ঠাহর হচ্ছে, কলকাতার লোক বুঝি? নিশিকান্ত বলল, হ্যাঁ ঠিক ধরেছেন দাদা, কলকাতার অফিসে কাজ করি, মায়ের শরীর খারাপ, তাই কিছুদিনের ছুটি নিয়ে গ্রামে এসেছি। কিন্তু এত রাতে স্টেশন থেকে যে কিছু করে একটা গ্রামে ফিরবো তার উপায় যে নেই দেখছি। বৃদ্ধ বললেন, তা বাবু আপনি তো এই গ্রামেরই ছেলে, এত রাতে তো এখানে ভ্যান অটো রিক্সা কিছু থাকে না, এই ব্যাপারটা আপনি নিশ্চয়ই ভুলে গেছেন। নিশিকান্ত বলল, আর বলবেন না দাদা, বহু বছর গ্রামেই আসা হয়নি কাজের চাপে, তাই এই সব ব্যাপার আর মনেই ছিল না। দোকানদার বলল, তা সে যাকগে, আর কথা বাড়িয়ে লাভ নেই, আপনাকে দেখে ক্ষুধার্ত বলে মনে হচ্ছে। বলুন কি খাবেন? ভাত, ডাল, মাছের ঝোল, ভাজাভুজি, কষা মাংস, আমের চাটনি, কিংবা চাইলে রুটি বানিয়ে দিতে পারি। নিশিকান্ত বলল, ব্যাস ব্যাস, করছেন কি মশাই, এতেই হবে, রুটি লাগবে না, ভাত দিয়েই পরিবেশন করুন, তাহলেই হবে। এরপর বৃদ্ধ দোকানি তার কর্মচারী জগাকে ডেকে নিশিকান্তর জন্য একটা আমিষ থালি অর্ডার করিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই জগা সাজিয়ে গুছিয়ে নিশিকান্তকে খাবার পরিবেশন করে ভেতরের রান্নাঘরে চলে গেল। নিশিকান্ত আর সময় নষ্ট না করে খেতে শুরু করে দিল। নিশিকান্ত বলল, বাহ, চমৎকার রান্না হয়েছে রবিবাবু, প্রত্যেকটা পদ দারুণ হয়েছে। এই এত রাতে এত সুন্দর খাবার যে খেতে পাবো তা আশাই করিনি। বৃদ্ধ দোকানি বলল, তা বাবু আপনারা কলকাতার লোক, আপনার এই অধমের হোটেলের রান্না পছন্দ হয়েছে, এই ঢের আমাদের কাছে। নিশিকান্ত বলল, কি যে বলেন না, এত সুন্দর রান্না হয়েছে যে মানুষ তো কোন ছাড়, ভূতও খেলে আপনার ঘাড়ে উঠে প্রশংসা করবে, বুঝলেন রবিবাবু?
বৃদ্ধ দোকানি বলল, রাম রাম রাম, দয়া করে চুপ করুন বাবু, এই রাত বিরেতে তেনাদের নাম করতে নেই। আপনি এখন শহরের লোক, কিন্তু এসব গা গঞ্জে রাত বিরেতে তেনাদের নিয়ে হাসি ঠাট্টা করলে তেনারা রুষ্ট হন, আর তেনাদের চটানো বুদ্ধিমানের কাজ নয় বাবু। বৃদ্ধের কথাটা শুনে নিশিকান্ত একটু মুচকি হাসল। সে আর উল্টে এই বিষয় নিয়ে তর্কে গেল না। কিছুক্ষণের মধ্যে নিশিকান্ত খাওয়া দাওয়া শেষ করে হাত ধুয়ে একটা তৃপ্তির ঢেকুর তুলল। তারপর রুমালে হাত মুছে খাবারের দাম দিয়ে দিল এবং বৃদ্ধের টেবিলে রাখা মৌরির বাটিটা থেকে একটু মৌরি মুখে দিয়ে বৃদ্ধকে জিজ্ঞাসা করল, তা রবিবাবু, আপনার দয়ায় এই রাতে ভুড়ি ভোজটা তো বেশ ভালো রকমই হলো, তা এবার যদি আমার গ্রামে যাওয়ার একটা ব্যবস্থা করে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। বৃদ্ধ বলল, দেখুন বাবু, এখান থেকে আপনার গা প্রায় 1 ঘন্টা লেগে যাবে পায়ে হেঁটে। এখন তো আর ভ্যান রিক্সা কিছুই পাবেন না, তাই হাঁটা ছাড়া আর কোনো গতি নাই। ঠিক তখনই ভেতরের রান্নাঘর থেকে জগা হাসি মুখে বলল, বাবু, আপনি মনে হচ্ছে সত্যি অনেক বছর পর নিজের গায়ে ফিরছেন, তাই এখানকার রাস্তাঘাট আর কিছুই মনে নেই আপনার। এই সোজা রাস্তা দিয়ে মিনিট 10 গেলেই কিন্তু বাঁদিকে একটা জঙ্গলের রাস্তা দেখতে পাবেন। ওটা ধরে কিছু দূর গেলেই একটা মরা জঙ্গুলে বিল পড়বে, লোকে বলে জটাধরের বিল। সেটা ডান দিক বরাবর কিছুক্ষণ হাঁটলেই আপনি আপনার হরিণমারি গ্রামে পৌঁছে যাবেন। বৃদ্ধ রেগে বলল, হতভাগা, তোকে আমাদের মধ্যে কে কথা বলতে বলেছে? বাবু কলকাতার লোক, এখন এইসব গাগঞ্জের জঙ্গলের রাস্তায় গিয়ে শেষে বিপদে পড়ুক আর কি। যা এখান থেকে, ভেতরে গিয়ে বাসন মেজে দোকান বন্ধ কর। নিশিকান্ত বলল, আরে মশাই, রাগ করছেন কেন? একটা শর্টকাট যখন আছেই, আর খামোখা এই রাতে এতটা রাস্তা ঠেঙিয়ে যায় কেন? আর তাছাড়া আমি ওই সব ভূতটুত মানি না মশাই। আপনার কাজের ছেলেটাকে এই 20 টাকা আমার তরফ থেকে বকশিস হিসাবে দিলাম, দয়া করে ওকে দিয়ে দেবেন। ও অনেক উপকার করলো আমাকে ওই শর্টকাটটা বলে। এবার চলি রবিবাবু, বিদায়। এই বলে নিশিকান্ত দিব্যি খোশ মেজাজে তাড়াতাড়ি রবিবাবুর হোটেল থেকে বেরিয়ে গেল। রবিবাবু পেছনে বেশ কয়েকবার নিশিকান্তকে ডেকে ওই জঙ্গলের পথে যেতে মানা করেছিলেন, কিন্তু নিশিকান্ত তার কোনো কথাই আর শোনেনি। কিছুক্ষণ হাঁটার পর নিশিকান্ত খেয়াল করল দূরের দৃশ্য এই নিশিরাতের নিকষ কালো অন্ধকারে আবছা হয়ে এসেছে। সে তার পকেট থেকে মোবাইল বের করে টর্চটা জ্বেলে ফেলল।
আর কিছুক্ষণ হাঁটার পর নিশিকান্ত শুনতে পেল চারিদিকে ঝিঝি পোকারা একসঙ্গে সুর তুলেছে। ওপরে আকাশের ওপর ফুটে উঠেছে ছোট বড় জ্বলন্ত নক্ষত্র। সামনে কাঁচা রাস্তাটা সোজা চলে গেছে তার নাক বরাবর, আর ঠিক তার বাদিকে একটা সরু ঝোপঝাড়ে ভরা পথ জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। এই দুটি পথের মিলনস্থলে এসে নিশিকান্ত একটু দাঁড়ালো। তারপর মোবাইলের টর্চটা দিয়ে যতটা দূর পারল একটু দেখে নিল। কিন্তু এখানে অন্ধকার যেন একটু বেশি ঘন, তাই সে তেমন কিছুই ঠাহর করতে পারল না। একবার মনে মনে ভাবল, জঙ্গলের এই পথে যাওয়াটা কি উচিত হবে? পরক্ষণেই সে ভাবল, একটু কষ্ট করে যদি এই পথে যায় তাহলে তো মাত্র 10 থেকে 15 মিনিটেই সে নিজের গ্রামে পৌঁছে যাবে। তাই আর বেশি কিছু না ভেবে সে বাঁদিকের জঙ্গলের পথেই পাড়ি দিল। নিশিকান্ত বেশ কিছুক্ষণ জঙ্গলের ওই সরু এদো পথ ধরে হাঁটতে থাকলো। খানিকক্ষণ পরে সে উপলব্ধি করল সামনের অন্ধকারের মধ্য দিয়ে একটা নীল আলো অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে। আচমকা অন্ধকার জঙ্গলে এরকম একটা নীল আলো দেখে নিশিকান্ত খুব অবাক হলো এবং নিজের কৌতূহল চেপে রাখতে না পেরে সে ধীরে ধীরে এগিয়ে চলল সেই আলো লক্ষ্য করে। যেন এক অমোঘ আকর্ষণে নিশিকান্ত নিজেকে ধরে রাখতে পারছে না আর। পরমুহূর্তেই সে দেখল সেই নীল রহস্যময় আলোটা তাকে চারিদিক থেকে ঘিরে ধরেছে এবং আচমকা একটা হিম শীতল ঠান্ডা হাওয়া বইতে লাগলো তাকে ঘিরে। সেই ঠান্ডা হাওয়া নিশিকান্তর সারা শরীরে কাঁপুনি ধরিয়ে দিল। তার এবার একটু যেন ভয় করতে লাগলো। পরমুহূর্তেই সেই নীল আলো এবং হিম শীতল ঠান্ডা বাতাস ধীরে ধীরে অদৃশ্য হতে লাগলো। তখন নিশিকান্ত ভালো করে নিজের দুই চোখ কচলে দেখল সামনের দৃশ্যপট পাল্টে গেছে। সে একটা বেশ বড় বিলের সামনে এসে দাঁড়িয়েছে। হয়তো এটা একসময় কোনো বিশাল দিঘি ছিল। আকাশে কৃষ্ণ একাদশীর এক ফালি চাঁদ উঠেছে মেঘের আঁচল সরিয়ে। সেই চাঁদের আলো বিলের জলে পড়ে চিকচিক করছে। চোখের সামনে প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখে নিশিকান্ত একটা অদ্ভুত নেশার ঘোরে চলে গেল। হঠাৎ এমন সময় সে দেখল বিলের জলে চাঁদের প্রতিচ্ছবি ধীরে ধীরে ছিন্ন ভিন্ন হয়ে তাতে একটা আলোড়ন দেখা যাচ্ছে এবং ক্রমেই সেই আলোড়ন বাড়তে থাকলো। পরমুহূর্তেই তাকে চমকে দিয়ে জলের মধ্যে থেকে এক অপরূপ নারীর হাত উঠে তাকে যেন আহ্বান করতে লাগলো।
সেই অপরূপ সুন্দর হাত থেকে এক মায়াবী জ্যোতি বেরিয়ে আসছে। সেই মায়াবী জ্যোতির মধ্যে কোনো এক অপরূপ রমণীর হাতটি নিশিকান্তকে যেন হাতছানি দিয়ে ডাকছে। পরমুহূর্তেই তার কানে এলো এক নারীর কণ্ঠ, এদিকে এসো নিশিকান্ত, আমার কাছে এসো, চলো তোমাকে আমার জগতে নিয়ে যাই। দেখবে কত সুন্দর সেই জগৎ, কত শান্তি সেখানে। এসো, চলে এসো, আর দেরি করো না নিশিকান্ত। সেই নারীর আহ্বানে নিশিকান্ত সম্পূর্ণ সম্মোহিতের মতো এগিয়ে চলল জলের দিকে। দেখতে দেখতে নিশিকান্ত এক হাঁটু জলে এসে দাঁড়ালো। এবার সেই হাত ধীরে ধীরে ওপরে উঠতে লাগলো। নিশিকান্ত বিস্ফারিত চোখে দেখল জলের উপরে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর তান্ত্রিক রূপী পিশাচ। তার মাথার জটাগুলো এক একটা সাপের মতো বাতাসে কিলবিল করতে লাগলো। কুৎসিত মুখের ঠোঁট থেকে রক্ত গড়িয়ে পড়ছে, চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে। এবার জল এসে ধাক্কা মারছে নিশিকান্তর বুকের উপর, কিন্তু তবুও তার কোনো হুঁশ নেই। সে এগিয়ে চলেছে সেই ভয়ানক তান্ত্রিক পিশাচের টানে। হঠাৎ এমন সময় পাশের জঙ্গল থেকে একটা বাদুড় আচমকা ডানা ঝাপটাতে ঝাপটাতে তার মাথা ছুঁয়ে উড়ে গেল দূরের অন্ধকারে। বাদুড়ের ডানা ঝাপটানির স্পর্শে নিশিকান্তের ঘোর লাগা ভাবটা কেটে গেল। ক্ষণিকের জন্য সে ফ্যালফ্যাল করে চারিদিকে চেয়ে দেখতে লাগলো এবং ভয়ে ঠকঠক করে কাঁপতে লাগলো। পড়িমড়ি করে সে দ্রুত জল থেকে উঠে এলো। পাড়ে উঠে আসতেই তার শরীর ক্লান্তিতে মাটিতে পড়ে গেল। অজ্ঞান হবার আগে সে আরেকবার বিলের মাঝে সেই পিশাচের দিকে তাকালো, কিন্তু সেখানে আর কেউ ছিল না। যখন নিশিকান্তের জ্ঞান ফিরল, সে দেখল সে শুয়ে আছে সেই রবির হোটেলের একটা বেঞ্চে, আর কৌতূহলী চোখে তার দিকে চেয়ে রয়েছে বৃদ্ধ রবিবাবু আর তার চাকর জগা। বৃদ্ধ বলল, আজ ভোরে গায়ের কিছু ছেলে জটাধারের বিলের ধারে তোমার অচেতন শরীরকে পড়ে থাকতে দেখে এদিকে দোকানদারদের খবর দেয়। খবরটি শোনা মাত্রই দোকান ফেলে জগাকে নিয়ে ওখানে গিয়ে দেখি তুমি। তারপর সবাই মিলে ধরে তোমায় আমার দোকানে নিয়ে আসি। আচ্ছা, কোন আক্কেলে তুমি ওই ভুতুরে জটাধরের বিলের দিক দিয়ে যেতে গেলে বলো তো? তোমাকে যে অত করে বারণ করলাম, একটুও যে শুনলে না। দেখলে তো তার পরিণাম। তুমি যে বেঁচে আছো তা তোমার মা বাপের পুণ্যের ফল। নিশিকান্ত বলল, সত্যি রবিবাবু, আর একটু হলেই আমায় ওই বিলের জলে ডুবিয়ে মারত ওই পিশাচটা। খুব বাঁচন বেঁচে গেছি।
পাশে এতক্ষণ জগা চুপচাপ কাচুমাচু মুখ করে দাঁড়িয়েছিল। সে এবার বলল, আমাকে ক্ষমা করে দেন বাবু, আমার কথা শুনেই আপনি ওই পথে গিয়েছিলেন, আমি অত্যন্ত লজ্জিত। নিশিকান্ত বলল, আরে ঠিক আছে, তোমায় আর ক্ষমা চাইতে হবে না। ওই ব্যাপারটা আমার প্রত্যক্ষ করা কপালে লেখা ছিল, তাই আমি করেছিলাম। তবে আর কোনোদিন ভূত প্রেত নিয়ে ঠাট্টা করব না। যাক ওসব কথা, রবিবাবু এক কাপ চা খাওয়ান, চা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। মা বাবা নিশ্চয়ই আমার অপেক্ষায় আছেন। এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।